বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী ভাইরা, আসসালামু আলাইকুম। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল। Football, football, football. Football ক্রীড়াপ্রেমীদের জন্য এক দারুণ সুখবর। জি হ্যাঁ ভাই, তিলকপুর টি স্টার সেবা সংগঠনের উদ্যোগে এক বিরাট আন্তজেলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। উক্ত ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলাটি দোসরা নভেম্বর দু রোজ শনিবার বিকাল তিন ঘটিকায় তিলকপুর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত উদ্বোধনী খেলায় যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, শক্তিশালী রাজশাহী বনাম দুর্ধর্ষ জয়পুরহাট পাকার মাথা। হ্যাঁ ভাই, হাই ভোল্টেজ খেলাটি দেখতে সবাই চলে আসুন তিলকপুর হাই স্কুল মাঠে দোসরা নভেম্বর রোজ শনিবার বিকেল তিন ঘটিকায়। উক্ত উদ্বোধনী খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের আক্কেলপুর উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ মঞ্জুরুল আলম। আয়োজনে তিলকপুর টি স্টার সেবা সংগঠন। বাঘে সিংহের লড়াই। হ্যাঁ মামা, খেলাটি দেখার জন্য আপনারা সবাই আমন্ত্রিত। বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী ভাইরা, আসসালামু আলাইকুম। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল। Football, football, football. Football ক্রীড়াপ্রেমীদের জন্য এক দারুণ সুখবর। জি হ্যাঁ ভাই, তিলকপুর টি স্টার সেবা সংগঠনের উদ্যোগে এক বিরাট আন্তজেলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। উক্ত ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলাটি দোসরা নভেম্বর দু রোজ শনিবার বিকাল তিন ঘটিকায় তিলকপুর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত উদ্বোধনী খেলায় যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, শক্তিশালী রাজশাহী বনাম দুর্ধর্ষ জয়পুরহাট পাকার মাথা। হ্যাঁ ভাই, হাই ভোল্টেজ খেলাটি দেখতে সবাই চলে আসুন।